বন্ধুর একটা ফোন কল আর এই রকম সুন্দর জায়গা ঘোরার সুযোগ। ভাবছেন কিভাবে? তাহলে পুরো ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মুলকুত হাসান। তো হয়েছে কিছু এইরকম, অনেকদিন ধরেই কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করছিলাম, কিন্তু সময় হচ্ছিল না। হঠাৎ একদিন এক বন্ধুর ফোন, আসো ঘুরে আসি লালবাগ ওয়াটার পার্ক থেকে। বন্ধুর বাড়ি ছিল ওদিকেই, পাশের গ্রামে। তখন ভাবলাম সুযোগ যখন এসেছে আর দেরি নয়, বেরিয়ে পড়লাম বহরমপুর পেরিয়ে চললাম সেই ওয়াটার পার্কের দিকে, যার নাম HolidayWaterPark। সবার আগে চোখে পড়লো সুন্দর একটা পার্কিং এরিয়া, বাইক, চার চাকা গাড়ির জন্য ছিল সুন্দর ব্যবস্থা। টিকিট কেটে আমরা ঢুকে গেলাম ভিতরে, আর ভিতরে ঢুকেই যেটা দেখলাম, মাশাআল্লাহ, চোখ জুড়িয়ে গেল। পার্কের দৃশ্যটা ছিল সত্যিই মনমুগ্ধকর। চোখে পড়লো একটা আকর্ষণীয় রাইড, পান্ডা ট্রেন। হ্যাঁ, ঠিক দেখছেন, ছোটদের জন্য একটা বেশ আকর্ষণীয় এবং আনন্দকর জিনিস। বন্ধুকে বললাম আসো কয়েকটা ছবি তুলে দিই, তোমরা কমেন্টে জানিও ছবিগুলো কেমন লাগছে।
هنا نرددها الآيات نحفظها، قرآننا آلق والقلب مزدانا. هنا المسرات لم تبرح ملامحنا، هنا الرضا ما توارى عن حنايانا. كتاب ربي تدارسنا.
আরও একটু এগিয়ে গিয়ে দেখলাম বিশাল এক নাগরদোলা, তার পাশে আর একটা ভয়ঙ্কর দোলনা আছে, নামটা আমার জানা নেই, কিন্তু সাহস ব্যক্তিরা ট্রাই করতে পারো। এক পাশে ছোট্ট একটা পুকুর, তাতে রয়েছে বোট, চাইলে ঘুরে বেড়াতে পারো বোটে করে। আরো ভেতরে গিয়ে পেলাম পশু পাখির ঘর, যদিও তখন তেমন কিছু পাখি ছিল না। এটা দেখে বেশ ভালো লাগলো যে পার্কের মধ্যে রেস্টুরেন্ট রয়েছে, তাই খাবারের জন্য বাইরে যাওয়ার দরকার নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা খাও ও পান করো, কিন্তু অপচয় করো না। সূরা আরাফ। আপনার ইচ্ছা হলে বাইরে থেকে এনেও খেতে পারেন, কোনো সমস্যা নেই। বাচ্চাদের জন্য রয়েছে জাম্পিং স্কাই বেলুন, আরো অনেক আনন্দদায়ক খেলনা ব্যবস্থা রয়েছে। যারা পরিবার নিয়ে যাচ্ছেন তাদের জন্য এটা অনেক আনন্দের জায়গা। সবচেয়ে চমৎকার ও আকর্ষণীয় জিনিসটা হলো ওয়াটারফল। এখানে গোসল করার সুযোগ আছে, আর তিনটে স্লিপার আছে, যেটাকে আমরা আমাদের ভাষায় বলি ছলছলি। তবে ওয়াটারপুলে ঢুকতে হলে আলাদা পেমেন্ট করতে হবে, বোর্ডে লেখা আছে, দেখে নিতে পারেন। পার্কের মধ্যে ছোট ছোট ফিল্ড আছে, বসে গল্প করা যায়, আরাম করে সময় কাটানো যায়। বড়দের জন্য আছে দোলনার ব্যবস্থা। এক পাশে রয়েছে ছোট ফুলের বাগান। বন্ধুরা, আনন্দ করব কিন্তু ইসলামী সীমার মধ্যে থেকে। নামাজের সময় হলে নামাজ পড়ে নি, নামাজ কখনো ছাড়বে না, যেখানে থাকো। তো এই ছিল আমাদের HolidayWaterPark ভ্রমণ। আপনাদের ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।